এটি হল বুমারু বিমান। এটি এমন এক ধরনের বিমান যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে চলে আসছে এবং এটি এখনও পর্যন্ত তৈরি সবচেয়ে অনন্য বিমানগুলির মধ্যে একটি। বিল বোমান নামে একজন ব্যক্তি এই বিমানটির নকশা করেছিলেন। তিনি ছিলেন একজন জার্মান অভিবাসী, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রে এসেছিলেন এবং নিজের কোম্পানি শুরু করেছিলেন। কোম্পানিটির নাম ছিল বুমারু পণ্য এবং তারা বিমানের যন্ত্রাংশ এবং কিট তৈরি করত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সামরিক বাহিনী এমন একটি বিমান চেয়েছিল যা সত্যিই উঁচুতে উড়তে পারে, যেমন ৬০,০০০ ফুট উঁচুতে। তাই তারা এটির নকশা করার জন্য বোম্যান এবং তার ইঞ্জিনিয়ারদের দলের দিকে ঝুঁকে পড়ে। তারা যা নিয়ে এসেছিল তা হল দুটি ডানাযুক্ত বিমান। বাইরের ডানাগুলিকে একটি তীক্ষ্ণ কোণে পিছনে ফিরিয়ে আনা হয়েছিল এবং ভিতরের ডানাগুলিকে একটি সামান্য কোণে স্থাপন করা হয়েছিল। এর ফলে বিমানটি চারটি লিফট পয়েন্ট পেয়েছিল, যা এটিকে সেই সময়ের অন্য যে কোনো বিমানের চেয়ে উঁচুতে উড়তে সক্ষম করেছিল। সেনাবাহিনী এতটাই মুগ্ধ হয়েছিল যে তারা এই ধরনের ২০০টি বিমানের অর্ডার দিয়েছিল। কিন্তু যুদ্ধ শেষ হওয়ার পর তাদের আর এগুলোর প্রয়োজন ছিল না, তাই বেশিরভাগই বাতিল করা হয়েছিল। আজ কেবল একটি অবশিষ্ট আছে এবং এটি একটি জাদুঘরে রয়েছে।